আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে রাগে হঠাৎ চিৎকার করে ফেলেছেন? হয়তো অফিসে কেউ কিছু বলেছে আর আপনি সঙ্গে সঙ্গে বিরক্ত হয়ে গেছেন, কিংবা রাস্তায় কেউ হর্ন বাজাতেই আপনি মাথা গরম করে দিয়েছেন। আমরা অনেকেই তাই করি। এটা যেন স্বাভাবিক একটা ব্যাপার হয়ে গেছে, কিন্তু সত্যি কি তাই? স্টোয়িকদর্শন বলে, এটা আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া হতে পারে ঠিকই, কিন্তু এর মানে এই নয় যে এটা সঠিক। বরং একজন স্টোয়িক চিন্তাবিদ বলবেন, প্রতিক্রিয়া নয়, সাড়া_দিন। আগে চিন্তা করুন, তারপর সিদ্ধান্ত নিন। এতে আপনি আবেগের দাস হবেন না, বরং হবেন একজন চিন্তাশীল নেতা। প্রতিক্রিয়া দেখানো বনাম সাড়া দেয়া, এ দুটোর মধ্যে আসলে পার্থক্য কি? প্রতিক্রিয়া মানে হল আপনি যা অনুভব করছেন সেটা নিয়ন্ত্রণ ছাড়াই প্রকাশ করে দেওয়া। রাগ লাগছে, সঙ্গে সঙ্গে চিৎকার। অপমানিত লাগছে, সঙ্গে সঙ্গে পাল্টা কথা। আর সাড়া দেওয়া মানে হল থেমে যাওয়া, উপলব্ধি করা, চিন্তা করে উত্তর দেওয়া। উদাহরণস্বরূপ, কেউ আপনাকে অসম্মানজনকভাবে কিছু বলল, আপনি সঙ্গে সঙ্গে জবাব দিলেন, এটি প্রতিক্রিয়া। কিন্তু আপনি যদি একটু থেমে ভেবে নেন, সে এমন বলল কেন, বা আমি যদি এখন শান্ত থাকি তাহলে কি ঘটবে, সেটিই হল সাড়া দেওয়া। স্টোয়িকদর্শনের মূল কথা, নিজের মনের নিয়ন্ত্রণ নিন। স্টোয়িক দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, তোমার মন তোমার নিজের, এটা কিভাবে ব্যবহার করবে সেটাও তোমার সিদ্ধান্ত। এই কথাটির অর্থ খুব গভীর। আমরা বাইরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না সব সময়, কিন্তু আমাদের প্রতিক্রিয়া, আমাদের সাড়া, সেটা পুরোপুরি আমাদের হাতে। এই মনোভাবের চর্চা আমাদেরকে আত্মনিয়ন্ত্রিত, স্থিতিশীল এবং আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তোলে। প্রতিক্রিয়া না দেখিয়ে সাড়া দেয়ার সেরা কৌশল হল থেমে যাওয়া ও শ্বাস নেওয়া। চাপের মুহূর্তে সবচেয়ে বড় কৌশল হতে পারে একটু থেমে যাওয়া। স্টোইকরা বলতেন, প্রতিক্রিয়ার আগে বিরতি নাও। শুধু ৫ সেকেন্ড থেমে যাও, একটা গভীর শ্বাস নাও, তারপর নিজেকে জিজ্ঞেস করো, এখন আমার কি কি করার সুযোগ আছে? এই মুহূর্তে কি করলে আমি পরে গর্ববোধ করব? এই ছোট্ট থেমে যাওয়া অনেক বড় রকমের মানসিক খাড়া তৈরি করে। আপনি সেদিন থেকে আবেগের স্রোতে ভেসে যাবেন না, আপনি হবেন সেই ব্যক্তি যিনি স্রোতের দিকে তাকিয়ে ভাবেন, আমি কিভাবে পার হব। আমাদের অনুভূতির দায় আমাদেরকেই নিতে হবে। স্টোয়িকদর্শন বলে, আমাদের অনুভূতি আমাদেরই দায়িত্ব। ধরুন কেউ আপনাকে কষ্ট দিল, আপনি যদি সাথে সাথে কষ্ট পান, তার মানে হল আপনি আপনার অনুভূতির নিয়ন্ত্রণ তার হাতে তুলে দিয়েছেন। কিন্তু আপনি যদি বলেন, এই রাগটা আমার, আমি এটাকে বুঝে নিতে চাই, তাহলে আপনি আর রাগের দাস নন।
আপনি রাগের শিক্ষক। এভাবেই গড়ে ওঠে এক ধরনের আত্মসম্মান, যা বাইরে থেকে কেউ আপনাকে দিতে পারে না, কিন্তু আপনি নিজেই নিজের মধ্যে গড়ে তুলতে পারেন। প্রতিদিনের জীবনেই প্রতিক্রিয়া না দেখিয়ে সাড়া দেয়া অনুশীলনের সুযোগ রয়েছে। আমরা প্রতিদিনই এমন কিছু মুহূর্তের মধ্যে দিয়ে যাই, যেখানে প্রতিক্রিয়া দেখানো সহজ। কেউ হঠাৎ করে ফোন লাইন কেটে দিল, অফিসে কেউ অপমান করল, বাসায় কেউ কথা শুনল না। এই সব মুহূর্তই হল আমাদের জন্য মানসিক ব্যায়াম। প্রতিবার আপনি যদি নিজেকে জিজ্ঞেস করেন, আমি যদি একজন স্টোইক হতাম, আমি কি করতাম? তাহলে আপনি ধীরে ধীরে নিজের ভিতর এক শান্ত শক্তি গড়ে তুলছেন। একবার, দুবার নয়, প্রতিদিন এই অনুশীলন করুন। কারণ ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, এগুলো এক ধরনের পেশি। চর্চা করলেই এগুলো শক্তিশালী হয়। ধরুন অফিসে এক সহকর্মী হঠাৎ রেগে গিয়ে আপনাকে কিছু অপমানজনক কথা বলে দিল। স্বাভাবিক প্রতিক্রিয়া কি হতে পারে? আপনি রেগে যাবেন, পাল্টা জবাব দেবেন, সারাদিন বিষণ্ণ থাকবেন। কিন্তু একজন স্টোইক কি করবেন? প্রথমে থেমে যাবেন, বুঝে নেবেন হয়তো কলিগটি তার নিজের দুঃখে আছে। তারপর শান্তভাবে বলবেন, আমি বুঝতে পারছি আপনি বিরক্ত, আমরা পরে কথা বলি। এই ছোট্ট সাড়া পুরো পরিস্থিতিকে পরিবর্তন করে দিতে পারে। এবং এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা শক্তির সবচেয়ে পরিণত রূপ। এবার সংসার জীবনের একটা উদাহরণ দেয়া যাক। ধরুন এক সন্ধ্যায় স্ত্রী খুব বিরক্ত হয়ে স্বামীকে বললেন, তুমি তো কখনো আমাকে সময়ই দাও না, সারাদিন কেবল তোমার ফোন, তোমার কাজ। স্বামী রাগে ফেটে পড়লেন না, কারণ তিনি স্টোইক দর্শনে বিশ্বাস করেন। তিনি জানেন তার প্রতিক্রিয়া যদি রাগ হয়, তাহলে সমস্যা আরও বাড়বে। তিনি একবার গভীর শ্বাস নিলেন, তারপর বললেন, তোমার কথায় বুঝতে পারছি তুমি একা অনুভব করছ। আমি সত্যিই খেয়াল রাখিনি, আমি দুঃখিত। আজ বিকালটা শুধু আমাদের জন্য। এটি প্রতিক্রিয়া নয়, সাড়া দেয়া। এখানে রাগ নেই, অপমানের বদলে উপলব্ধি আছে, দোষ চাপানোর বদলে সম্পর্ক বাঁচানোর চেষ্টা আছে। এই ছোট্ট সাড়া, একটুখানি শান্তি, পুরো সম্পর্কের গতি বদল করে দিতে পারে। আসল কথা হল, শান্ত থাকা মানে শক্তিশালী থাকা। প্রতিক্রিয়া নয়, সাড়া_দিন। এই বাক্য শুধু একটি ভালো উপদেশ নয়, এটি একটি জীবনব্যাপী চর্চার পথ। যখন আপনি আবেগকে চিনে নিতে শিখবেন, তখন আপনি তাকে বন্ধু বানাতে পারবেন। যখন আপনি নিজের প্রতিক্রিয়াকে থামিয়ে দিতে পারবেন, তখন আপনি নিজের জীবনের চালকের আসনে বসতে পারবেন। এভাবেই আপনি হয়ে উঠবেন এমন একজন যার উপস্থিতি মানুষকে শান্ত করে, যার কথা মানুষ মনে রাখে, আর যার কাজ অন্যকে অনুপ্রাণিত করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।